আসসালামু আলাইকুম guys, welcome to my the new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস, আজকের ব্লগটা হচ্ছে শুরু করতেছি আমরা সকালের নাস্তা দিয়ে। আর এখানে হচ্ছে হুজাইফা আমি নিয়ে আসছিলাম চাউমিন, যেটা রান্না করছি। আর এখানে হচ্ছে হুজাইফা খাইতেছিল, আর ওর পাস্তা চাউমিন এগুলো অনেক বেশি পছন্দ। আর ওটা খাওয়ার পর বলতেছে এটা নাকি অনেক বেশি মজা হয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা দুজন চলে গেছিলাম নিচে, আর বাইরে অনেক বেশি রোদ।
তোমাদেরকে আম্মুর যে বার্থডে গিফটের কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই গিফটটা। জানি এটা কেমন, চলো এখন আম্মুর কাছে দিব।
আর জামাটা খোলার পর তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, মানে জামাটা অনেক বেশি সুন্দর ছিল। আম্মুর জামাটা অনেক বেশি পছন্দ হয়েছে, আর পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগছে। বেশি ভালো লাগছে এই ওড়নাটা, কারণ ওড়নাটা অনেক বেশি বড় ছিল, আর এই মানে কালারটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখন হচ্ছে এই জামাটা দেখাবো। আর দেখো জামার গলার কাজটা কত সুন্দর করা, যদি এটা সুতির, মানে গরমে পরে অনেক ভালো হবে। আর এখানে জামা খোলা শেষ করে আম্মু চলে আসছে হচ্ছে আম্মুর অর্ডারে গরুর মাংস রান্না করতে। গরুর মাংস না, গরুর মাংসের আচার আর কি। আচ্ছা গাইস, তোমরা যারা যারা আমাদের কাছ থেকে গরুর মাংসের আচার নিতে চাও, অবশ্যই আমাদের হচ্ছে নাম্বারে যোগাযোগ করবা, আমরা বলে দেবো কীভাবে নিবা। আর এখানে আরও অনেক আচার আছে। তারপরে এখানে হচ্ছে আম্মু বিরিয়ানি রান্না করছিল। তারপরে এখানে হুজাইফাকে আমি বিরিয়ানি খাওয়াই দিতেছি। আর এখানে যে কোনো জিনিস ক্যামেরা দেখলেও মানে এরকম করবেই। আর এখানে রেস্ট নিয়ে হচ্ছে আমরা চলে আসছি ছাদে, কারণ আজকে হচ্ছে ছাদে অনেক মানে বৃষ্টি হয়েছে, এই জন্য ছাদে পানি জমে গেছে, তাই দেখতে আসছিলাম। আর এখানে আম্মু ছাদ পরিষ্কার করতেছে। আর এখানে দেখো আমাদের কত বেশি গাছ, মানে অনেক গাছ আর কি। এখানে হচ্ছে আমাদের মরিচ গাছ, যেটা ফুল আসছে, মরিচও ধরছিল। আর ওই পাশে আছে হচ্ছে ড্রাগন গাছ, এখানে বেগুন গাছ, মানে অনেক গাছ আছে। আর আজকে ছিল শনিবার। আর এখানে আমরা চলে আসছি ফরিদপুরের সব থেকে বিখ্যাত মিষ্টি খাইতে, খোকা মিয়ার মিষ্টি, যেটা তেঁতুলতলা ফরিদপুর। আর এখানে ফরিদপুর যারা যারা আসো তারা তো অবশ্যই মিষ্টিটা ট্রাই করছো, আর যারা যারা ট্রাই করো নাই অবশ্যই ট্রাই করবা। ট্রাস্ট মি গাইস, এটা অনেক বেশি মজা। আর এখানে আমরা প্রথমে আসছি, আসার পর এখানে দেখতেছি মিষ্টি বানাইতেছে। এপাশে হচ্ছে দুধ মানে গরম করতে দিছে আর কি। আর এখানে হচ্ছে মানে মিষ্টিটা বানাইতেছিল। আর অনেক বেশি ভিড় ছিল, যার কারণে আমি ভালো করে মানে সব কিছু ভিডিও করতে পারি নাই আর কি। আর গাইস, মিষ্টিগুলো এত পরিমাণে মজা ছিল যে বলার বাহিরে। তো এখানে তো আমরা ফার্স্টে দুই প্লেট নিছিলাম, যাকে ট্রাই করে দেখি কেমন। এর আগেও ট্রাই করছি, যেটা হচ্ছে কালো মিষ্টিটা, সাদাটা আজকে ফার্স্ট ট্রাই করতেছি। তো এখানে হুজাইফা হচ্ছে ক্যামেরা দেখেও লজ্জা পাইছে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা মিষ্টি খাবো। আর মিষ্টিগুলো দেখতে জাস্ট এত সুন্দর লাগতেছে, আর অনেক বেশি নরম ছিল। এখন আম্মু ওকে খাওয়াই দিতেছে। আর মানে মিষ্টিগুলো এত পরিমাণ গরম ছিল যে খাইলে মুখ পড়ে যেতেছিল। আর ও মিষ্টি খায় বলতেছে এটা অনেক মানে মজা আর অনেক গরম ছিল।
আর তোমরা যারা যারা মিষ্টিটা ট্রাই করছো সবাই জানো এটা অনেক বেশি মজা। তারপরে এখানে আমি ওকে ভাবছিলাম যে মিষ্টিটা এভাবে করে নিয়ে খাওয়াই দিব, বাট এখানে এত পরিমাণে গরম যে আমি আর ধরতে পারতেছিলাম না। তারপর ঠান্ডা হওয়ার পরে এভাবে খাওয়াই দিতেছিলাম। আর এই মিষ্টিটা এভাবে খাইতে বেশি মজা লাগে, চামচ দিয়ে মজা লাগে না। আর এটা অনেক গরম ছিল দেখো, যার কারণে খাইতে পারতেছে না। বাবাকে বলতেছে ফু দিয়ে দাও, মানে অনেক গরম। ও লাস্টে কান্না করে দেয়, এত গরম ছিল। আচ্ছা যাই হোক, এখন আমরা মিষ্টি খাওয়া শেষ করে আমরা এখন চলে যাব। আর এই দেখো হচ্ছে খোকা মিয়ার দোকান, যেটা তেঁতুলতলা হচ্ছে মেন পয়েন্টে নামলেই তোমরা পেয়ে যাবা। অন্য কোনো দোকানে খাওয়ার থেকে আমার মনে হয় এটাই আসল দোকান, যেটা এটা থেকে ট্রাই করতে পারো। আর তোমরা যারা যারা এই ফরিদপুরের তেঁতুলতলার মিষ্টিটা খাইছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর এখানে বাসায় আসার সময় হচ্ছে হুজাইফার জন্য নিয়ে আসছিলাম যেটা চিকেন ফ্রাই, কারণ চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে। আর মানে যে কোনো জিনিসই চিকেনের অনেক পছন্দ করে। আর এই জায়গায় হচ্ছে মানে দুইটা টমেটো সস দিয়েছিল, একটা চাটনি দিয়েছিল, আর এই চাটনিটা অনেক বেশি মজা। আর আমাদের কাছে মিষ্টিটা এতই ভালো লাগছে যে আমরা বাসায় আরও 15টার মতো মিষ্টি পার্সেল করে নিয়ে আসছিলাম। আর এটা মানে বাসায় আনার পরও অনেক বেশি গরম ছিল।
আর তোমরা জাস্ট মিষ্টিটা দেখো কত সুন্দর। আর এখানে হচ্ছে হুজাইফাকে আমি চিকেন ফ্রাই খাওয়াই দিতেছিলাম। আর চাটনিটা খায় না, এটা অনেক ঝাল, এর জন্য ও হচ্ছে টমেটো সসটা খায়। তারপরে এখানে আমরা ঘুরে ফিরে সব কিছু শেষ করে একটা ভিডিও বানাইতেছিলাম আর কি। আমাদের এই নতুন হচ্ছে একটা নতুন বিজনেস খুলছে সেটার, যেখানে অনেক আচার পাওয়া যায়, রসুনের আচার, গরুর মাংসের আচার, আমড়ার আচার, বড়ইয়ের আচার, পাঁচমিশালি আচার, মানে এক একটা সিজনের এক একটা রকমের আচার। কিন্তু তোমরা সবসময় গরুর মাংসের আচার, রসুনের আচার আর হচ্ছে বোম্বাই মরিচের আচারটা আমাদের কাছে আনলিমিটেড পেয়ে যাবা। বাট সিজনের যে ফলগুলো দিয়ে আমরা আচারগুলো বানাই সেগুলো সবসময় থাকে না আমাদের কাছে। অ্যান্ড আমাদের ব্লগটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।